আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দেড় টন জেনারেল কোম্পানির এসি। দেখতে পাচ্ছেন এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আর এটা কিন্তু জেনারেলের লেটেস্ট মডেলটা, এবং এটার আগের মডেল হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে এবিসি মডেল এবং এটা হচ্ছে লেটেস্ট মডেলটা। এসিটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেড় টন। আমি আপনাদের উপরের পার্টটা দেখাই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে এবং কন্ডেন্সার দেখেন একদম ফ্রেশ আছে। যদি এই এসিটি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচড়ে ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায়। তো বন্ধুরা এই এসিটি নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকায়, জেনারেল কোম্পানির দেড় টন, দেড় টন এসি মাত্র আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এসিটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আমাদের কাছে কিন্তু দেড় টনের আরও অনেক এসি আছে, যেমন এই যে এখানে শার্প আছে, শার্প দেড় টন আছে, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। এবং এখানে শার্প আরেকটি আছে, হায়ার আছে, এবং এখানে দেখতে পাচ্ছেন কেরিয়ার কোম্পানির আছে, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। এখানে আছে সিঙ্গার, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, এই যে এখানে হায়ার কোম্পানি আরেকটি আছে, এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা। অনেক এসি আছে আমাদের কাছে দেড় টনের। এই যে এখানে এলজি আছে, এটার দাম পড়বে আঠাইশ হাজার। উপরে গিরি আছে, এটার দাম পড়বে তিরিশ হাজার। তো এই জেনারেল এসিটা নিলে এটার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা। আপনারা জানেন যে জেনারেল এসি কিন্তু সবচেয়ে হাই কোয়ালিটির বাংলাদেশের মধ্যে এবং দামটাও সবচেয়ে বেশি এটার। তো এটার জন্য পুরোটার দামও একটু বেশি, যেহেতু আমাদের কিনতে হয় বেশি দাম দিয়ে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।